ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিটি নতুন একটা পর্বে আপনাদের সবাইকে মাসের পর অনেক ইন্টারেস্টিং হতে চলেছে তো আপনারা দেখতে পারছেন একটা মানুষ আর একটা পুলিশ কীভাবে আমার উপর আক্রমণ করলো সেই ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেওয়া তো আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখা অনুরোধ তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে আসি আপনার ভিডিও ইন্টারভাবে এবং ভিডিও বুঝে গেছেন আজকে ভিডিওটি কেমন চলেছে হ্যাঁ আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে তো আপনারা থেকে শেষ পর্যন্ত দেখবেন তাহলে আপনারা অনেক মজা পাবেন তো আজকে আমি ভিডিওটি শুরু করতে চলে আছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি হাইডোডে মনে হয় চলে আসছি আপনি দেখতে পাচ্ছেন কীভাবে হাই রোডটি আর এটা আবার কোন রাস্তা চলে আসলাম নেই চারপাশে আবার কাস এইখান থেকে আবার দিলে আমাদের কোন রাস্তা নিয়ে যাবে আচ্ছা যাই আমরা দেখবো আমরা কোন রাস্তা নিয়ে যাই আমাদের এখান থেকে দেখি আমাদের একটা গোপন রাস্তা নিয়ে আছে এটা তো মনে হয় গোপন রাস্তা দেখুন না এখানে তো ফাঁকা অলরেডি ফাঁকা রাস্তা তো আপনার দেখতে পাচ্ছেন এখানে দুইটা রাস্তা একটা ফাঁকা একটা সজা আমরা সোজা দিয়ে চলে আসলাম এটা আপনার দেখতে পাচ্ছেন আমরা একটু বাইকটা ব্রেক করেছি আপনার দেখতে পাচ্ছেন এই যে ভাই যাওয়ার সময় দেখি বাইকটা একটু ঢুকে এসে তার মানে মাঝখান দিয়ে গেলে আমাদের বিপদ তার জন্য আমরা সাইটকারে নিয়ে নিচ্ছি সাইটকারব আমরা কারণ যেহেতু মাঝখানে ফাঁকা আছে সেখানে বাইকটা চলে গেলে আমরা পড়ার সম্ভাবনা আছে তার জন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি এই যে আমরা একটা এই যে ড্রামের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের এই যে নিচে একটা রাস্তা আছে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ঘন করে আমাদের পাশে ড্রামে চলে যেতে হবে আপনারা দেখছেন ভাই ড্রামের মুখে একটা ফ্যান কীভাবে ঘোরাঘুরি করতেছে এই যে এইটা আমরা পাড়ে চলে আসলাম আবারও এই যে পারে আসার পর সামনে দেখি পাখাগুলো মাটির নিচে শোয়া অবস্থা আছে এখানে চারপাশে ঘুরতে আসে অনেকগুলো পাখা ওনার দেখতে পাচ্ছেন আমরা পাখা ঘুরা অনেক সাধারণ পাড়ে যাচ্ছি দেখি পার হতে পারি কি না আমরা চেষ্টা করতেছি যেমন আমি পারি যাই আমরা পাড়ে যাচ্ছি এই যেভাবে অনেকগুলো পাখা আমরা পাড়ে গেছি সামনে একটা পাখা আছে ওইটা পাড় হয়ে গেলে অবশ্য শেষ পাখা আচ্ছা যে আমরা এটা পাখাটা পারে হয়ে গেছি এই যে আমরা পাহাড়ের পাহাড়ে যাচ্ছি এখন চলে যাব আমরা উপরের দিকে এই যে আমরা উপরে দিকে চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি এই চাবিটা নিয়ে নিচ্ছি এটা সিঁড়ি দিয়ে আমরা ওখানে উপরে চলে যাব এখানে আবার দুটা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে দুটা রাস্তা আমাদের অরিজিনাল রাস্তা খুঁজে চলে যাইতে হবে এই যে কারণ পিছনের রাস্তা ডুপ্লিকেট রাস্তা ওই দিয়ে গেলে আমরা সামনে গিয়ে আর রাস্তা পাবো না তার জন্য ওই রাস্তা দিয়ে না গিয়ে এই রাস্তা দিয়ে আসলাম এই রাস্তা আমাদের একদম শেষের দিকে নিয়ে যাবে আমাদের গেম কমপ্লিট করা হবে এই এই গ্যামটা দিয়ে কারণ ওই গ্যাম ওই রাস্তা দিয়ে আমাদের সম্পূর্ণ হবে না এই যে আমরা চলে আসলাম রাস্তা দিয়ে সামনে একটা চাবি আচ্ছা নিতে চাইছে তো আমাদের কাছে সময় নেই অন্য অনেকটা রাস্তা যাইতে হবে তার জন্য আমরা চাবি কালেক্ট না করে আমরা এই নিতে চলে আসলাম সামনের দিকে একটা ফাঁকা হতেছে আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকাটা কীভাবে হতেছে তো আমরা সোজা সোজা আছে এই যে আমরা আবার অন্য রাস্তা চলে আসলাম এবারে চাবিটা কালেক্ট করবো আমাদের সামনে আছে চাবিটা যেহেতু সোজা আছে তার জন্য আমরা চাবিটা কালেক্ট করে নিছি এবারে যাই হোক আমরা এই যে সামনে আবার দুইটা রাস্তা এই যে ভাই আপনার দেখতে পাচ্ছি সামনে দুইটা রাস্তা আমাদের আবার শরীর রাস্তা বেশি আমাদের যাইতে হবে আপনারা জানেন ভুল রাস্তা দিয়ে গেলে আমাদের আবার ঘুরে আসতে হবে তার জন্য আমরা একদম সঠিক রাস্তায় ধরে চলে যাব যেন আমাদের ঘুরে আসতে না হয় এই যে আমরা চাবিটা কালেক্ট করে নিয়েছি এখন আবার চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি এখন আমাদের শরীর রাস্তা ছাবে আমাদের চলে যাচ্ছে এই যে এটা আবার চলে যাচ্ছি আমরা এখন আমাদের আরেকটা ড্রামের মধ্যে যাইতে হবে ড্রামের মধ্যে যাওয়ার জন্য সামনে একটা রাস্তা পড়বে এই রাস্তা ধরে চলে যেতে হবে আমাদের এই যে ভাই এইটা রাস্তাটা কেমন এক পাশে দেওয়াল আছে কোন এক পাশে কিছু নেই আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কেমন এই যে ভাই এই রাস্তা আমরা চলে আসলাম সম্পূর্ণ কম ফেলছি এখান থেকে আমাদের একটা বাসা দিয়ে যেতে পেরেছি যে ডানোর ভিতরে চলে আসছি একটু জন্য আমরা ফেলে যেতাম আপনারা দেখতে পারতেন আমরা একটু জন্য করে যেতাম তো আমরা অনেক কষ্ট করে এত চলে এসেছি এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি দেখতে পাচ্ছি আচ্ছা যেতে এটা সামনে আছে এই চাবিটা আমরা নিয়ে নেব যেহেতু বাঁকা পথে থাকতো তাহলে আমরা নিতাম না যা হোক আমরা নিয়ে নিছি এর সামনে দিয়ে একটা ড্রাম ঘুরতেছে কন্টারটা করতেছে এই যে এখন আমরা একটা কন্টনার উপরে আছি আর এটা কন্টনার ঘুরতেছি এই কন্টার উপর দিয়ে আমরা চলে যাব যাই দেখি যাইতে পারি কি না এই যে ভাই ও ভাই যাইতে পারলাম না একটু স্পিডে গেলে আমরা যাইতে পারতাম মনে হয় আচ্ছা যাও আমরা চলে আসছি এখানে ঘন্টা পারে পাড়ে চলে আসছি পাড়া দেখতে পাচ্ছেন আমরা একটু ভিডিওটা শুভ করে দিচ্ছি আর যাও সামনে একটা সাবির চাবিটা নিয়ে নিচ্ছি এই চাবিটা নিয়ে নিলাম আমরা চাবিটা নেওয়ার পর আমাদের এখন আবার যাইতে হবে এই রাস্তার ভিতরে এই যে আমরা সাইকেলে এনেছি আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা মনে হয় সঠিকটা জানি না এখানে আবার দুটা রাস্তা কোনটা রাস্তা সঠিক আমরা বেছে নেব এই রাস্তাটা সঠিক না আমরা বাইকটা একটু পিছিয়ে নিই বাইকটা একটু পিছে নিতে হবে আমি ভাবছিলাম এই রাস্তাটা সঠিক আসলে এই রাস্তাটা সঠিক না এই যে আমরা পিছিয়ে নিয়েছি পিছিয়ে নেওয়ার পর আমাদের সঠিক রাস্তা বেছে নিছি এখন এটা এই রাস্তা ধরে আমাদের চলে যেতে হবে এই যে চলে যাচ্ছি আমরা এই যে আমরা অনেকটা প্রচলি এখান থেকে আবার আমাদের উঁচুর দিকে চলে যাচ্ছি এখানে তো আবার উঁচুর দিকে চলে যাচ্ছে আমরা উঁচু দিকে চলে আসলাম এখানে আবার দেখি সামনে দিই এটা আবার কেমন রাস্তা আবার রাস্তার মাঝে একটু গ্যাপ আছে ওই গ্যাপ তো না এটা এটা দিয়ে উপরে যেতে হবে সিঁড়ি এইটা দিয়ে তো আমাদের বাইক ফাঁসে যায় এই রাস্তাগুলো দিয়ে আমাদের বাইকটা জানা হচ্ছে তো আমরা অনেক কষ্ট করে নিয়ে চলে যাচ্ছি একটা চাবিটা নিয়ে নিয়ে নিছি এটা পাহাড় পাহাড়া করতেছি এই পাহাড় দিয়ে আমরা চলে যাব যখন আমরা পাহাড়টা দিয়ে চলে আসি এখানে দেখি আমরা চলে যাব এই বাইকটা নিয়ে দেখি পারি কি না ওইখানেতে একটা জন্য ফাঁসে আমার বাইকটা পড়ে আছে আমাদের এখানে ঘুরাতে পারছি না আচ্ছা এটা নিয়ে চলে যাবে দেখ মেয়েটা ফাঁস আসতেছে না আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে আচ্ছা বাইকটা রেখে আমরা চলে যাচ্ছি এই যে ভাই আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন এই যে আমরা এখান থেকে হাটে চলে যাব এখন আমরা সামনে দেখি পাখাগুলা পাখাগুলো করতেছি পাখাগুলা ছাড়ে আমরা চলে যাব এই যে এই পাখাটা একটু জন্য আমাদের লাগতো যাও লাগে নাই আমরা চলে যাচ্ছি সামনে রাস্তা সামনে দেখি একটা সামনে দিয়ে একটা চাবি চাবিটা নিয়ে নেবো আমরা চাবিটা নিয়ে নিলে আমাদের সামনে যাইতে হবে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনে একটা ড্রাম আছে ড্রামের উপরে একটা রাস্তার মধ্যে তাজ আছে আচ্ছা দেখি ওইটা রাস্তা কিনা সামনে গিয়ে আমরা দেখব আচ্ছা অনেক কষ্ট করে আমরা চলে আসলাম এই রাস্তায় অনেক ভয়ে ভয়ে কারণ এটা থেকে মানে অনেক উঁচুতে আসি যা হোক এই রাস্তায় চলে এই যে আমরা সম্পূর্ণ রাস্তার মধ্যে চলাইছি ইভানটা আমাদের একটা কেটিএম বাইক নিয়ে নিতে হবে ওয়ান টু ওয়ান জিরো আমরা কল দিয়ে দিচ্ছি কেটিএমটা নিয়ে নিলাম আমরা কেটিএম এ ছড়ে এখন আমরা চলে যাবো হয়েছে ভাই কেটিএম চলে চলে যাচ্ছি আমরা যা হোক এখানে আমাদের কেটিএমটা আটকে দিয়েছে এটা নিয়ে চলে যাবো আমরা এই যে সামনের দিকে আবার টাকা এই পাখাগুলো আমাদের শ্যাকাঠে যাইতে হবে এই সামনের দিকে একটা চাবি চাবিটা নিয়ে নেব আমরা এই যে চাবিটা নিয়ে নিচ্ছি আমরা যে ভাই সামনের দিকে অনেকগুলো পাখা ঘুরতেছে এই পাখাগুলো আমাদের শ্যাকাঠে যাইতে হবে হলে আমরা শেষ ইয়ান থেকে লাগলে আমরা একদম নিচে পড়ে যাবো আচ্ছা এইগুলো আমরা অনেক সাবধানে পার যাবো এই ভাই অনেকটুকু পার হয়ে গেছি সামনে দেখি আরও ওরা পাহাড় একটা তো পার হইলাম অনেক কষ্ট করে এটা আমাদের পাড়াতে হবে না তো জানেন একটু যদি লাগে আমরা নিচে পড়ে যাবো বলতে বলতে আমরা নিচে পড়েছি আচ্ছা আমরা আবার চলে আসলাম এই যে চাবিটা নিয়ে এই যে আমরা আবার সাবধানে পাড়াতে হবো আপনারা দেখলেন একটু অসাবধানের জন্য আমরা নিচে পড়েছি আমরা এখন অনেক সাবধান হয়ে গেছি আগের চেয়েও অনেক সাবধান তো চলে যাচ্ছি আমরা এই যে ভাই সামনে একটা পাখা এটা পার হলে আমাদের সামনে একটা পাখা নেই মনে হয় যাই চলে যাই এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে করতেছে একটু জন লাগতো আমাদের পাখাটা কিন্তু বেঁচে গেছে এই যে চাপটা নিয়ে নিচ্ছি আমরা এই যে সামনের দিকে একটা বড় পাখা এমনভাবে আসে মনে আমাদের যাওয়ার জন্য বাধা দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এমনভাবে আসে এটা এটা দিয়ে আমরা যাব কীভাবে দেখি আমরা একটু চেষ্টা করে পারি কিনা যাইতে পারি কি না আমরা একটা চেষ্টা করবো কিন্তু বলতে বললে আমাদের বাইকটা একটু জন্য পড়ে যেত আর যা আমরা প্লিজ একটু সামনে নিয়ে নিই দেখেন একটু পিছিয়ে নিতে হবে আমাদের মনে হয় যাই হোক আমরা সামনে নিয়ে দেখি হচ্ছে একটু পিছিয়ে নিয়েছি এবং মনে হয় আমাদের হাটে যাইতে হবে আচ্ছা বাইকটা একটু পিছিয়ে নিই একটু সামনে দিকে আবার চেষ্টা করি যাই কিনা আচ্ছা হবে না মনে হয় আমরা বাইক থেকে নেমে যাই বাইক থেকে নেমে আমরা হেঁটে চলে যাবো এখন এই যে দেখি আর বাইকটা অনেকটা কষ্ট হলো আমাদের যেতে দেখো এখন আমরা হেঁটে চলে যাব এই যে একটা চার্ভটা নিয়ে নিচ্ছি আমরা চার্ভটা নেওয়ার পর আমরা হেঁটে চলে যাব এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত উঁচুতে আসে এখন এখান থেকে আমরা বাইকটা নিয়ে নেব এই যে আমরা চলে এখানে আমরা কেটিএমটা নেব ওয়ান টু ওয়ান জিরো এখানে কল দিয়ে আমাদের কেটিএমটা নিয়েছি এখন আমাদের চলে যেতে হবে উপরে এই যে আমরা জ্ঞানটা ঘুরে আনেছি এই যে অনেকটা পর চলে আসি এই যে এখন আমরা চলে যাচ্ছি এই যে ভাই আমরা চলে আসছি অন্য রাস্তায় ও ভাই আমাদের একটু ব্রেক করার জন্য আমাদের পৌঁছাতে পারিনি তো আমরা চলে আসলাম আবার এই যে আমরা ভিডিওটা একটু ইস্যু করে দিয়ে যেখান থেকে পড়ছি এখানে আবার চলে আসলাম আপনারা দেখতে পারছেন আমরা অনেক কষ্ট করে অনেকটা পর চলে আসি আপনারা দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করার পর আপনার দেখতে পাচ্ছেন একটা মানুষ একটা পুলিশ আমার উপর কীভাবে আক্রমণ করতেছে আপনি বুঝতে পারছেন ওদেরকে আমি কী করেছি আপনার দেখতে পাচ্ছেন এই যে ভাই এই যে দুজনে আমার উপর কী আক্রমণ ট্রাই না করলো আমি দেখতে পারছেন আমিও দুজন কার উপর আক্রমণ করে দিয়েছি দেখতে পারছেন পুলিশ এবং মানুষটার উপর কীভাবে আক্রমণ করে দিছি দেখতে পাচ্ছেন এই যে ওরা দুজন আমি একা ওদের সাথে কি আমি পারি তবুও চেষ্টা করতেছি ওদেরকে হারানো দেখতে পাচ্ছেন এই যে দুজনে আমাদেরকে কীভাবে মারতেছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাই একজন একজন মারি খাতেছে একজন মার দিতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা এবার দেখতে পারছেন এই যে পাথর দিয়ে দিলাম তবু আমাদেরকে কিভাবে ফিরিয়ে দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাই একটা মানুষ কিভাবে আমাদেরকে একটা পাথর মারে দিয়েছে দেখতে পাচ্ছেন আমিও কি ফিরিয়ে দিছি আপনারা দেখতে পারছেন এই যে ভাই কত চো সে দিছি তবু ওরা কিছু হচ্ছে না বরংশ আমাকে আবার উল্টে মার দিচ্ছে সে দেখতে পাচ্ছেন ওদেরও কাছে একটু পাওয়ার আছে আমারও কাছে একটু পাওয়ার আছে এই পাওয়ার ব্যবহার করে আমরা কীভাবে মারা দেখতে পারছেন এই যে ফাইটিংটা দেখুন পুলিশটার সাথে আমার ফাইটিংটা আর এই যে মানুষটা কীভাবে আমাদের সাথে লাগতেছে দেখতে পারছেন এই যে পুলিশটাকে মার দিছি কোন পুলিশটা কিছু হচ্ছে না এই যে মানুষটাকে দিছি মানুষটারও কিছু হচ্ছে না ওরা দুজন আমি একা ওদের সাথে কি আমি পারি দেখতে পারছেন যেভাবে ওদেরকে আমাদের হারাতে হবে নাহলে আমাদের সে যাবে দেখতে পাচ্ছেন একটা হেলিকপ্টার দেখতে পাচ্ছেন এই হেলিকপ্টার আবার আমাদের উপরে পড়ছে দেখতে পাচ্ছেন এই হেলিকপ্টার দিয়ে আমাদের আক্রমণ করছে যক এই যে দুজন কায় দিছি ফিকে দেখতে পারছেন না এই যে দুজনকায় ফিকে দিছি তার সাথে হেলিকপ্টারও ফিকে দিচ্ছি আপনারা দেখতে পারছেন হেলিকপ্টার ভাঙে চুর মারা গেছে দেখতে পারছেন এই যে দেখা যাক এই যে ওদেরকে দিয়ে দিছি বাড়ি দেখা যাক ওরা মরছে মনে হয় এইবার দুজন কায় হেঁটে দিছি যখন আমরা একটু দূরে চলে যাই এই যে দূরে চলে গেছি দেখতে পারছেন এই যে যখন দুজনে উঠে উঠতেছে দেখতে পারছেন ওরা এবার দুজনে উঠতেছে এবার কী হয় দেখতে পাচ্ছেন ওরা আবার কী হয়েছে ভাই এটা আবার কোন রূপ ধারণ করছে ওরা এটা তো ভয়ঙ্কর রূপ ধারণ করছে আমিও এবার রূপ ধারণ করছি আপনার দেখতে পাচ্ছেন এবার আমাদের আকৃতি এখন তিনি আঁকারে আকৃতি অনেকটা বড়ো হয়ে গেছে দেখতে পাচ্ছেন এখন আমরা দেখতে পাচ্ছেন আবারও ফাইটিং শুরু হয়ে গেছে আপনার দেখতে পাচ্ছেন আবারও ওরা ফাইটিং করতে করতেছে আমাদের সাথে এই যে ভাই ওরা দেখতে পাচ্ছেন এখন আরও ফাইটিংটা ভয়ঙ্কর হতেছে দেখতে পারছেন এই যে ভাই এই যে ওদেরকে আবার ফেলে দিছি